শালাদের পেটে ফেললাম তো, শালারা তিনজন মিলে আমার সাথে পাইলো না একা, ওরা যদি একশো জন আসতো তাও আমার সাথে পারতো না। আমার দিকে তোর ভয় লাগে না রে?
ক্ষমা করে দাও ভাই, আমি তোমাকে ভালোভাবে দেখিনি ভাই, ক্ষমা করে দাও ভাই। এ দাঁড়া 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 দাঁড়া,
ওই দাদা শাইন আসছে, পালা। চোরাকে মারলাম, বেশি করে মারতাম পালিয়ে গেল, আবার সামনে চোরাগুলো পালিয়ে গেল, মারতে পারলো না। এই আমাদের বাড়ি বেড়াইতে এসে আর আমি জানি নি এই বিন্দাস ঘুরে বেড়াতে, এই ব্যবস্থা তো করতে হয়। দাঁড়া যাই তুই। জানিস ক্যাকে ধোকা দিছিস? আমাদের বাড়ায় বেড়াতে এসছিস, তোর এত বড় ক্ষমতা? তোদের দেখ ফাঁকা মাঠে এসছিস, তোর এখন কি হাল হবে। তুই আমাকে ধোকা দিয়ে বিরাট ভুল কাজ করছিস। জানিস নি তুই কাকে ধোকা দিছিস? আমাকে যদি না ধোকা দিতিস তাহলে তুই এক করে ঘুরে বেড়াতি।
তুমি তো গুন্ডা হয়ে গেছো, তোমাকে ভালোবাসবে কে?
তুই যখন ভালোবাসিস তো তুই এখন রানীর মতন থাকবি, তোকে মেলা কিছু দিব এখন। তুই বল আমার ভালোবাসবি কি, নাহলে তোকে এইখানে মেরে তুই যাবো, কেউ টের পাবে না।
কি করতে কি করে ফেললা ছেলেটাকে ধোকা দি। এখন পায়ে চর্চা চলছে আর খুব গুন্ডা গেছে বড়, এখন তোমাদের পায়ে গেলে তোমাকে ধরবে।
আমি কি করব? আমি তো ভাবছি হতে পারে যাব।
দাও দাও তাহলে আমি বলছি দেখো, ছুরিটা রাখো, যখনই শাইন ধরতে হবে এটা লিখ ছুরি দেবা তোমার কাছে দরকার হবে তোমার।
কি করবো?
শাইন তোমার ধরলে যাবে, ওকে বলবা ভালোবাসতে এক সপ্তাহ আছে, যদি বলে কি বলবা আমাকে জড়িয়ে ধরতে হবে, যা জড়িয়ে ধরবে এটা খাতাম করে মেরে দেবে।
ঠিক আছে,
ঠিক আছে তাহলে থাকো, বাড়ি যাবি, আর যাওয়ার আগে কালকে বলে দেবো আমাকে।
ঠিক আছে, যাওয়ার আগে বলে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত? যে শর্ত বলবা সেই শর্ত আমি পূরণ করবো। তুমি আমাকে ভালোবাসবা কি বলো? কি শর্ত তাড়াতাড়ি বলো, আমার আর তর সইছে না।
ঠিক আছে, তাহলে তুমি ওদিকে চলো, তারপর বলছি।
তাহলে চলো গাড়িতে করে তোমাকে ঘুরে আসি কি।
চলো।
রিয়া তুমি আমাকে ছুরি মারলা।
চলো রিয়া, চলো রিয়া, কান্না টাইম নাই, চলো
মাসাদুল চাচা, মাসাদুল চাচা বাড়িতে আসে নাকি? আর তোমার ছেলে দিকে মারামারি করতে গিয়ে মরি পড়ে আছে, আমি রক্ত দেখি আমার মাথা ঘুরে গেছে। বাড়িতে আসে নাকি মাহাদুল চাচা?
সেটা তো বধ হয়ে গেল। এখন দেখি পড়াশোনা করালাম তাও বধ হয়ে গেল, আমার মান সম্মান আর ছিল না পাড়ায়। মনে করলাম ভালো ছেলে হবে, তো কিসের তোমার আবার কি হলো এখন?
মাহাদুল চাচা, তোমার ছেলে ওই দিকে মারামারি করতে গিয়ে তাটা তুরে মেরে পড়ে আছে, কি করবো?
ও কি বলছো গো? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো।
আমার দেখি ভয় লাগছে।
আমি জানতাম রিয়া তুমি আমাকে মারবে, আমি আগেই অনুভব করেছি। আমি দেখেছি তোমার ভালোবাসাকে আমার ড্রাইভারকে মারতে, তা আমি ভেবেছি তুমি আমাকে ভালোবাসবে। না, তুমি আর ভালোবাসলে না, তুমি ভালোবাসার নামে কলঙ্ক, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্যতা না। আমি জানি ইয়া, আমি ভেবেছিলাম তোমাকে ভালোবাসবো জোর দস্তি করে, কিন্তু না, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্যতা না। এখন দেখো তোমার আমি কি হাল করতে পারি।
নামো রিয়া, আসো।
তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলা?
এখানে এলাম তোমার মুডটা ফ্রেশ করার জন্য।
তাহলে ওকে মারতে বললা কেন?
বলছি চলো চলো এই কলপারে ঘুরে আসি।
ঠিক আছে চলো।
এখানে বসো। এবারে এখানে এসে কিরম লাগছে?
ভালো লাগছে, তাও মনের ভিতরে কিরকম লাগছে।
ওসব কথা ভুলে যাও, মানুষের দেখলে আবার কি বলবে, আমি তোমার ভয় ভয় করবে।
তাই তুমি গাড়িটা কি করে পালা? ওই গাড়িতে কি তো নামতে দেখলাম,
আমি আমি ড্রাইভার ছিলাম,
ড্রাইভার তো ছিল, তো ওই গাড়িতে কি করে উঠলা?
উঠলাম তা বলছি দাঁড়াও চলো। এই
তোমার তো বিশাল বুদ্ধি, কিভাবে কি করে ফেললা?
ওইরকম একটা বেটা ছেলে বুদ্ধি থাকার দরকার।
ও, তাই ঠিক আছে, তাহলে বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেল, বাড়ির লোক আবার খুঁজবে।
ঠিক আছে চলো।
চলো
ড্রাইভার তো গাড়ি ঘুরে ফেলিস, চলো।
তাহলে চলো।
রিয়া, তুমি আমাকে চাকু মেরে খুব ভুল কাজ করেছো, সাথে তুমি ধোকাও দিয়েছো। তুমি কি ভুল কাজ করেছো তুমি জীবনে ভাবতে পারো না।
চলো, অনেকক্ষণ তো ঘুরলাম, তোমরা বসে কি
চলো এই জায়গাটা যাই বসি।
চলো বসো। আমাদের ব্যাপারটা বাড়িতে বলেছো, বিয়ের ব্যাপারটা?
না বলিনি, বললে বকবে যে।
বলবে কেন, আমার বলবা আমার লোক আছে।
ঠিক আছে দেখবো বলে।
ঠিক আছে
কি ব্যাপার রিয়া কি করছে? বিবি বিবি করে কি বলছে কিছু বুঝতে পারছি নি। এই শালা আমার মালের গায়ে হাত দিছে, ওই শালার এত বড় ক্ষমতা, শালা কাজকে দেখছি।
চলো বাড়িতে বাড়ি পানে যাই, গাড়ি এখানে আবার পার্কিং করা আছে।
চলো যাই।
চলো। আরে ওই সাইড পানে যাচ্ছি। তুই মরে গেছিলি আবার বাঁচলি কি করি?
রিয়ার ওই নরম হাতে মার খেয়ে আমার কিছু হয় না, বুঝতে পারছিস?
ওই এ করে দাঁড়া, তুই মরে গেছিলি আবার বেঁচে আসলি কি করি? আবার চাকুলি ঘুরে বেড়াচ্ছিলি, ঘুরে বেড়াচ্ছিলি, কাউকে মারবি নাকি?
মনে আছে চাকু দিয়ে আমাকে মেরেছিলি? রিয়াকে শিখিয়ে দিয়েছিলি আমাকে মারতে ইশারা করে।
তুই এসব জানলি কি করি এসব কথা?
আমার ডানে বায়ে লোক লাগানি থাকে, বুঝেছিস?
ও
কি হলো তোমার, কোথায় লেগেছে?
রিয়া পালিয়ে যাও রিয়া, নাহলে আরো মেরে ফেলবে। রিয়া তুমি এখান থেকে পালাও রিয়া,
না আমি তোমাকে ছেড়ে যাবো না, যতই মারুক আমাকে।
পালাও পালাও রিয়া,
না।
রিয়া পালাও, রিয়া তুমি পালাও রিয়া।